বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলা পড়িয়ে নিয়ে এলাম, আর সকাল সকালে উঠেছি, অনেক সকালে উঠেছি, উঠে পড়িয়ে টড়িয়ে নিয়ে এলাম। পড়িয়ে এসে একবার রান্নাঘরে ঢুকে গেছি। আজকে তো নিরামিষ, আমাদের মঙ্গলবার, আর নিরামিষ রান্না, সেই জন্য কী কী রান্না করছি তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। আর রান্না বান্না হয়ে গেলে টুকিটাকি কাজ আছে, তারপরে তোমাদের দেখাবো বর্ধমান উৎসব থেকে কী কী কিনেছি, সেগুলো তোমাদের দেখাবো। আজকে তোমাদের দেখাই কী কী রান্না করছি। ফুলকপি দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি হচ্ছে, ঘি গরম মশলা দিয়ে হবে এটা। আর এখানে দেখো সোয়াবিন নিরামিষ করব। সোয়াবিনটা একটু ভাপিয়ে নিতে হয়, একটু নুন দিয়ে ভাপাবে, তাহলে অনেকটা বড় বড় হয়। আর এদিকে পালং শাক, পালং শাক বড়মশাই কিনে এনেছিল, এক আটি দিয়েছে, অনেকটা, এক আটি পুরোটাই রাঁধবো, যেহেতু আজকে কোনো সবজিপাতি নেই পালং শাকটা রান্না করার জন্য, তাই শুধু পালং শাক দিয়ে আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি টাইপের করবো। আর এখানে সোয়াবিনের আলু কেটে রেখেছি। আজকে এইটুকুই রান্না, আর একটু ডাল করলে করব। ভাত হয়ে গেছে এখানে। আর ফুলকপির তরকারিটা একটু তেল বেশি লাগে, নাহলে না বন্ধুরা ভালো লাগে না খেতে। আর বড় বড় করে রাখতে বললো, ওই জন্য বড় বড় করেই রেখেছি। অনেকটা বড় ছিল কপিটা, বেশ অনেকক্ষণ ধরে একটু মজিয়ে নিতে হবে কপিটাকে, আর ভালো করে ভাজা ভাজা করলে তবে মশলাটা দিয়ে কষালে খেতে ভালো হয়। বন্ধুরা ঠান্ডা হাওয়া দিচ্ছে, পৌষ মাস না, পৌষ মাসে ঠান্ডা হাওয়া, আর পৌষ সংক্রান্তি আছে, ওই জন্য খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, শীতও করছে, চাদর না ঢাকা নিলে হবে না, খুব শীত করছে। এসে চান টান করে নিয়েছি, চান টান করে, আর শীত এখন খুবই করছে। আর দেখি চলো ফুলকপিটা ভাজি চাপিয়ে এসেছি, এবার গিয়ে একটু সর্ষে বাটবো পালং শাকটা করার জন্য। তো চলো সর্ষে ফর্ষে বেটে নিই। আমাদের ঠিক এরকম। আর কত দেখো গাঁদা ফুলের চারা হয়েছে, ফুলও ফুটেছে কত গাঁদা ফুল। আর এদিকে ফুল গাছ লাগিয়েছি ছাদে। আর এখানে একটা ফুল তোমাদের একটু এ করে দেখাই, এদিকে চারিদিকেই ফুল আছে। আর গাঁদাগুলো এই যে লাইন দিয়ে গাঁদা, হলুদ গাঁদা, তারপরে এটা হচ্ছে একটু কাঁচি হলুদ টাইপের। আর এদিকে দেখো রোদ্দুর। আর আচারটা আজকেও রোদে দিয়েছি, নাহলে ভালো এ হচ্ছে না, মজছে না। আর জলপাইয়ের তেল তো দারুণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে অবশ্যই খেও।
ভাজা হতে থাক ততক্ষণ আমি পালং শাকের জন্য একটু সর্ষে বেটে নেবো। সর্ষে নিয়ে নেবো, বেশি না, প্রায় দু চামচের মতো সর্ষে নেবো। শুধু যেহেতু পালং শাক আর আলু দিয়ে করছি ওই জন্য একটু সর্ষে বেশি দিলেই ভালো হয়, কিন্তু খুব বেশি দেবো না, দু চামচের মতো সর্ষে দেবো, দু চামচ আর একটুখানি। আর এদিকে পালং এই ফুলকপির জন্য মশলাটাও একবারে রেডি করে নেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে ভালো করে করে নেবো। আর পালং শাকের জন্য আর একটু তেল নিয়ে নিতে হবে। ফুলকপিগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে। তা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিতে হবে, যেহেতু অনেকটা কপি আছে। আর তিন সাড়ে তিন চামচের মতো নুন দিতেই হবে, নাহলে স্বাদ ভালো আসবে না। আর মিষ্টি একটু দিতেই হবে চিনি, কারণ নিরামিষ তরকারি মানেই একটু চিনি দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা আজকে আর গুলে দেবো না, এরমভাবে করবো। তিন থেকে সাড়ে তিন চামচ হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো পরিমাণ মতো এবং স্বাদ মতো। সব মশলা বাড়ন্ত হয়ে গেছে, মশলাপাতি সব আনতে বলেছি, এখনও পর্যন্ত আনার সময় পাইনি। মশলার দিকটা আমি দেখি না, বরমশাই দেখে। আর জিরে গুঁড়োও একবারে বাড়ন্ত। আর যেটা মেন স্বাদের লঙ্কার গুঁড়ো, যেটা না হলে সব কিছু মশলাই বৃথা, সেই লঙ্কা গুঁড়োটাও বাড়ন্ত। সেজন্য লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে আমি দেবো, যাতে একটু কালারটা হয় আর খেতে হয়, সেই রকম মাপের দেবো। আর এদিকে পালং শাকের আলুটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পালং শাকগুলো দিয়ে দেবো। জামা জমে রয়েছে, কাপড় জামা যা পরেছি সেগুলো এবার ভাঁজ করে নেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে ভাঁজ করে নিই। আর মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা ভিজে ভিজে, কিন্তু ভিজে না, শুকিয়ে গেছে, কিন্তু শীতকালে মনে হয় না সবই ঠান্ডা। জামাকাপড়গুলো ভাঁজ করে তারপর তোমাদের দেখাবো বন্ধুরা কী কী বর্ধমান উৎসবে কিনেছি, অনেক কিছুই কিনেছি, দেখাবো। জামা কাপড় ভাঁজ হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে আসি আর সাজগোজগুলো নিয়ে আসি। মেয়ে এখানে বসে আছে, চলো সাজগোজগুলো নিয়ে আসি, একবারে দেখাই।
তোমাদের সাজগোজ দেখাবো, আমি নামিয়ে রেখেছি সব।
হাতে চলে এসেছি, কী কী মেলায় কিনেছি। এই দেখো, এটা আমার ব্যাগ, সুন্দর কিউট ব্যাগ।
মা আগে দেখিয়ে নিক।
আর আমি আর একটা মানি ব্যাগও কিনেছি, এ দেখো।
দাও দেখো, এই যে
এই ভেতরে ঠিক এইরকম, আর এখানে চেন খুলে এরকম, খুব সুন্দর কিউট।
আমার বেশি এইটা কি নরম।
আর তোর ব্যাগটা দেখা,
দাঁড়াও, তোমার জিনিসগুলোকে দেখতেই হয়।
আরে দেখা না তুই।
ঠিক আছে, আমার ব্যাগটা এই যে, এই যে
এর নীল রঙের আর আমার এই যে হলুদ রঙের।
দাঁড়াও, এখানে চুম্বকটা খুলে দিই। এই যে,
ভিতরটা কি দেখানো আছে। আর দেখো দুটো গোলাপ নিয়েছি, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যেতে গেলে বেশ দিয়ে যাওয়া যায় এরকম করে, সেনা দুটো গোলাপ নিয়েছি।
এই যে
দেখো গোলাপগুলো কি সুন্দর, এই দুটো নিয়েছি।
আর একটা বড় পকেট নিয়েছি,
আর এই দেখো এই একটা কানের, এটা প্রথম দিন গিয়ে কানের কিনেছিলাম।
এই যে বড় পকেট।
প্রথম দিন দুটো কানের কিনেছিলাম আর দুটো গোলাপ। ওই দিন ব্যাগ ট্যাগ কিনিনি।
আমি যেহেতু ছোট পকেট কিনেছি, আমি বাবাকে বললাম যে এইটা কিনে দাও, এটা সে আমি কিনলাম। আর আর দেখো বন্ধুরা, আমি এই কানেরটা, এই কিউট কানটা কিনেছিলাম তো, এবার আমি আটা কানে খুঁজেই পাচ্ছি না, ব্যাগে কোথায় যে হারিয়ে গেল।
আর একটা কানের হারিয়ে ফেলেছে। আর দেখো এরকম চুড়ি কিনেছি, চুড়িগুলো দেখো খুব সুন্দর। এরকম আর একটা আমার সোনালি কালারের আছে, আর এটা রূপালি কালারে কিনেছি।
আরটা আমি আংটি কিনেছি, এই দেখো, দেখতে পাচ্ছ?
আর দেখো কানের, কানের অনেকগুলো কিনেছি।
আমি এই আংটিটা কিনেছি,
প্রথম দিন দুটো কিনলাম। দেখো কানেরগুলো সাজাই, তোমাদের একসাথে কানেরগুলো দেখাবো।
এই আংটিটা আমার খুব ভালো লেগেছে। আমার কোনো হাতে ঢুকছে না, আমার এখানে আর এখানে হয়েছে।
এ পরপর দেখা, অনেকটা বড় হয়ে যাবে তো।
আর এই যে
একটা হার কিনেছি, হারটাও খুব সুন্দর।
এই কানেরটা কিনেছি, এই সরস্বতী পুজো আসছে, তখন আমি যখন শাড়ি পরবো এই কানেরটা পরবো। কি সুন্দর পাথর বসানো।
দেখি হারটা দেখিনি। দেখো বন্ধুরা হারটা, এই হারটা কিনেছি, হারটা খুব সুন্দর।
বাবা, দুটো একই রকম কিনেছ?
হ্যাঁ, একটা রং উঠে গেলে আরেকটা পরতে পারবো, ওই জন্য দুটো একসঙ্গে কিনেছি।
এই দেখো।
দেখো বন্ধুরা এই কানেরটাও কত সুন্দর কিউট কানের। নে তোর কানেরগুলো দেখাতে তখন দেখানো হয়ে গেছে।
না চুপ।
কেন তুই দেখিসনি? না দেখেনি।
আর এই যে এই কানেরটাও কিনেছি, কি সুন্দর কিউট, তাই না? এরকম একটা, এই যে
পরের বারে গিয়ে বল এরকম আর গোলাপ ফুল পেলাম না, তাহলে একটা হলুদ নেওয়া যেত,
কেমন কানেরটা বলবে।
তাহলে অনেকগুলো গোলাপ ফুল কেনা হয়ে যেত।
আর এই যে,
এরকম বন্ধুরা আমি একটা আংটি কিনেছি,
আর এই একটা রূপালি কালারে আমি কিনলাম।
আর এটা নতুন ধরনের কিনেছি, এরকম কানের ছিল না, ওই জন্য এইটাও কিনে নিলাম।
দাও, তোমাদের আরেকটা কানের দেখাই, খুব ভালো।
টোটাল নটা কানের কিনেছি। আর আমার একটা কানের মেয়ের মতো এইরকম, আমিও এইরকম কিনেছি।
দাও,
এই কানেরগুলো খুব সুন্দর লাগে পরলে।
গুজিটা বারবার খুলে যাচ্ছে।
নে তো সব দেখানো হলো।
দাঁড়াও আমার।
এই একটা কানের,
এই যে আর একটা জিনিস এইটা, আর এই ব্যাগটা, এই যে
এইটা আর একটা ছিল ছিঁড়ে গেছিলো, এবার আবার এটা কিনলো। দেখো তোমাদের দেখাই, এরকম করে সাজিয়ে, আর গোলাপ, দেখতে কত সুন্দর লাগছে।
আমার আর আমার ব্যাগটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে, আর মায়ের ব্যাগও কেমন হয়েছে অবশ্যই বলবে।
আর এখানে দেখো অনেক কানে,
মায়ের ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। কি সুন্দর পাথর বসানো।
এই ব্যাগগুলো খুব সুন্দর। আর দেখো হারটা
কত টাকা নিয়েছে জানো?
একশো টাকা,
আমারটা?
সব একশো। ওই যে ছোট ব্যাগটা, আমার এই ব্যাগটা, এই ব্যাগটাও বন্ধুরা একশো টাকা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর কানেরগুলো সব চল্লিশ টাকা এরকম দাম।
হ্যাঁ, এটা এটা পপেট, এটা পঞ্চাশ টাকা নিয়ে নিল।
ওর ছোট পকেট ছিল, এবারে বড় পকেট কিনলো।
আর এটা একশো টাকার কানের পুরো, যেহেতু কি সুন্দর না, বাবাকে বাবাকে জোর করে কিনিয়ে নিলাম, নাহলে এরকম এত সুন্দর।
উপরে পাশা, নিচে ঝুলছে দেখো, দুটো একই দেখো বন্ধুরা,
এই যে এটাও একশো টাকা, আর এটাও একশো টাকা।
ওই রূপালি রূপালি কানের মতনই সোনালি কানেরটা। এই অবধি এই কটাই জিনিস কিনেছি, আর কিছু কিনিনি।
আর এই আংটিটা আমি পরছি তো, দাঁড়া
আমার আংটিটা অন্যরকম, ওর আংটিটা অন্যরকম। দেখো পাথর ঝিলঝিল করছে।
দাঁড়া আমি
সামনে সরস্বতী পুজো আসছে, বাড়িতে সাজগোজ করে পরতে পারবো। আর আমার তো কানের লাগেই, এক একদিন এক একটা কানের পরবো। আমার খুব কানের কালেকশান করতে ভালো লাগে বন্ধুরা, অনেকগুলোই তো কানের কালেকশান আছে।
আমি একটু দেখছি, আমি একটু পড়ছি।
তাই এই অবধি হলো।
বাহ,
তা তোমরা বলো আমাদের সাজগোজের মধ্যে কোনটা ভালো লেগেছে, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করো।
এটা তো আমি ও এটা আমি সীতা সিরিয়াল দেখি, সেই আংটি।
তোমরা বলবে আর কোন সাজ জিনিসটা সুন্দর হয়েছে। আর সব কটাই তো বেশ ভালো লাগছে। আর এই কানেরটা তো রঙিন কানের, দেখতে কিন্তু খুব সুন্দর কানেরটা। আর হাতটা ঠিক মঙ্গলসূত্র টাইপের, পুঁতি আর মঙ্গলসূত্র।
তোমরা পড়ো তো, এটা কেমন লাগে তোমাদের?
ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুশি গিয়ে আসছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই। আর অবশ্যই কমেন্ট করো যে সাজগোজ কার বেশি ভালো লেগেছে।